কি সমস্যা তোমাদের? জাম মাখা খাইয়া এরকমের যে বিচিগুলো চাইরো পাশে ছড়াইয়ে রাখছো, কি সমস্যাটা কি? সব এগুলো একটা বাটিতে রাখো। এই বিচিগুলো আমার জন্য খুবই দরকার, বিচিগুলো খুবই উপকারী। দেখুন বন্ধুরা, জাম খাবার পরে এভাবেই আমরা জামের বিচিগুলো সংরক্ষণ করে রাখি। এই বিচিগুলো আমাদের জন্য খুবই উপকারী। ছোট বাচ্চা, ছেলে মেয়ে সবাই এই বিচিগুলো যদি খাবার পরে আমরা শুকিয়ে একটু গুঁড়ো করে রাখি বাসায়, আর প্রতিনিয়ত সকাল বিকেল যদি এই গুঁড়ো খেয়ে থাকি, আমাদের মা বোনদের যাদের ইউরিনে বা প্রস্রাবের সমস্যা আছে বা ডায়াবেটিক্সের সমস্যা আছে, তাদের জন্য খুবই উপকারী। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।